গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ ডিউটি থেকে আসার পরে মনে হচ্ছিল কিছু একটা বানিয়ে খাই, তাই বাড়িতেই যেসব উপকরণ আছে সেসব দিয়েই বানিয়ে ফেললাম ইভিনিংয়ের স্ন্যাক্স। আজকে ইভিনিং স্ন্যাক্সে বানানোর জন্য যেসব উপকরণগুলো ছিল তার মধ্যে সেগুলো হলো, প্রথমে দুটো আলু নিয়েছি, এক কাপ মতো সুজি নিয়েছি, একটা বড় পেঁয়াজ, দু তিনটে কাঁচা লঙ্কা, কয়েকটা ধনে পাতা আর একটু চিলি ফ্লেক্স, লবণ তো থাকবেই, আর সাদা তেল। ব্যাস, এসব দিলেই হয়ে যাবে। প্রথমে দুটো আলুকে সেদ্ধ করে নিলাম। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর ধনে পাতা ওগুলোকে কুচি কুচি করে নিলাম। এরপর দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। একটা কাঁটা চামচের মাধ্যমে দেখছিলাম আলুগুলো সেদ্ধ হয়েছে কি না, দেখলাম হয়ে গেছে। এরপর গ্যাস ওভেন অন করে কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে আগেই বলেছিলাম এক কাপ মতো যেহেতু সুজি নিয়েছি, এখানে এক কাপ মতো জল নিয়ে নিলাম। জলটা গরম হতে হতে এতে এক চামচ মতো লবণ দিয়ে দিলাম এবং একটু সাদা তেল দিয়ে নেব। সাদা তেল দেওয়ার পরে এর উপরে একটু চিলি ফ্লেক্সও দিয়ে দেবো আর একটু সাদা জিরে। ব্যাস, জলটা ফুটে এসছে। এরপরে সুজিটা দিয়ে দেব। সুজিটা দিয়ে একটু নাড়লেই সুজিটা টাইট হয়ে আসবে। সুজিটাকে ভালো মতো একটা ডোর মতো সেট করে নিতে হবে। এরপর সেদ্ধ করা আলুগুলো এর উপরে গ্রেট করে দিয়ে দেব। এই দেখুন, এই থাকবে টেক্সচার। এরপর গ্রেট করা আলুটা দিয়ে এর উপর কুচনো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো আর হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে আরও একটু মাখিয়ে নেব। এইসব দেওয়ার পরে যদি ডোটা শক্ত থাকে তবে ঠিক আছে, আর যদি পাতলা পাতলা থিকনেসটা থাকে তাহলে হাতের কাছে যদি ময়দা, আটা বা কর্নফ্লোর টাইপের কিছু থাকে তাহলে ওটা 2-3 চামচ মিশিয়ে ডোটাকে একটু শক্ত বানিয়ে নিতে হবে। তারপর হাতের তালুতে একটু সাদা তেল দিয়ে প্রত্যেকটাকে যে যার ইচ্ছে মতো একটা শেপ দিয়ে নিতে হবে। আজকে আমি বানিয়েছিলাম ল্যাংচার মতো করে, তো আপনারা আপনাদের হিসেবে বানিয়ে নেবেন। এবার সব কটা বানানো হয়ে গেছে। এবার শুধু কড়াইতে তেল গরম করে ছাড়তে হবে। এবার কড়াইয়ের তেলটা কিন্তু হালকা গরম থাকতে থাকতে এই সুজির কাটলেটগুলো দিয়ে দিতে হবে, কারণ তেল যদি হিট হয়ে যায় এটা জলদি ব্রাউন শেপ হয়ে যাবে। তাতে কী হবে, ওপরেরটা পুড়ে যাবে আর ভেতরেরটা কাঁচা থেকে যাবে। তাই লো হিটে এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি প্রথমে কড়াইয়ে তেল গরম হয়েছে কিনা চেক করে নিলাম। এরপর সমস্ত কাটলেটগুলো দিয়ে দেব। ব্যাস, সব কটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। ব্যাস, সব কটা হয়ে গেছে। খুবই অসাধারণ খেতে হয়েছে, ভীষণ মুচমুচে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। Bye bye.